আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 15তম ম্যাচে গত 6ই জুন চিলির বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য চিলিকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা, যেখানে আর্জেন্টিনার হয়ে জয়সূচক গোলটি করেন হুলিয়ান আলভারেস। এবার চিলির সঙ্গের ম্যাচটির পর আবারও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 16তম ম্যাচে এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 15 ম্যাচে 11 জয়, 3 পরাজয় ও 1 ড্রয়ে মোট 34 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 15 ম্যাচ শেষে মোট 21 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে কলম্বিয়া। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে পিছিয়ে রয়েছে কলম্বিয়া। আর্জেন্টিনা ও কলম্বিয়া এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 44 বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট 26টি ম্যাচে, বিপরীতে কলম্বিয়া জয় পেয়েছে মোট 10টি ম্যাচে এবং বাকি 8টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও কলম্বিয়ার থেকে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও কলম্বিয়া সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের সেপ্টেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচে, যেখানে কলম্বিয়ার কাছে 2-1 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ ইস্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11 জুন বুধবার সকাল 6টায়। ভক্তদের আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।